প্রিয় দর্শক, আপনাদের আজকে আমরা নিয়ে এসেছি খুলনা লবনচোরা ব্রিজের নিচে প্রশান্তি ক্যাফে। তো এখানে আমরা এগারো জন এসেছি আজকে আবার বিকেলে ঘুরতে। তো এখানকার যে মনোরম পরিবেশ, এখানকার যে পরিস্থিতি আমরা দেখলাম, তো আমরা সবার মতামতটা জানতে চাইবো, কারণ বিগত যে যে সমস্ত এলাকায় আমরা ঘুরতে গিয়েছি আমরা তাদের অনুভূতিগুলো ব্যক্ত করেছি এবং আপনাদের মাধ্যমে সেটা আপনারা জানানোর চেষ্টা করছি। তো পর্যায়ক্রমে আমি আমার আমার সাথে যারা আছে তাদের থেকে আমি জানতে চাইবো যে আজকের বিকালটা এখানে আমাদের কার কেমন লাগলো। তো প্রথমে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব অজয় কুমার বিশ্বাস। তো প্রথমে জানতে চাইবো দাদা, আজকে বিকেলটা কেমন লাগলো এখানে?
যদি এক কথায় বলি, চমৎকার, চমৎকার, চমৎকার। আসলে এই নদীর পাড়ে এইভাবে কখনো যে বসবো এই বয়সে এসে বুঝতে পারিনি। সে জায়গাটা চমৎকার, আবারও সেই বলি চমৎকার। আসুন, বেড়ান, ভালো লাগবে।
থাকুন।
Thank you.
ধন্যবাদ দাদা। এক কথায় বলতে বলতে গিয়ে তিন কথায় বলেছেন, চমৎকার চমৎকার চমৎকার। এবার দেখি আমাদের অমিত দাদা, উনি কয় কথায় বলেন, আজকের অনুভূতিটা কিভাবে প্রকাশ করেন আমরা শুনি। অমিত দা।
আজ আসলে আজ পরিবেশটা খুব সুন্দর, বিকেলে খুব ভালো লাগছে, নদীর পাড়ে জাহাজ যাচ্ছে, নৌকা আছে, খুব ভালো লাগছে। বন্ধুরা মিলে বেড়াতে এসেছি। আর সঙ্গে একটু বলতে হয়, আমাদের বড় ভাই আবু বক্কার ভাই, উনি নেভির একজন অফিসার, উনি আমাদের এখানে সুন্দর একটা পরিবেশে ঢোকার ব্যবস্থা করছে এবং কিছু টিপসও দিয়েছে, এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ অমিত দাকে সুন্দর মতামত দেওয়ার জন্য। এ পর্যায়ে রয়েছে আমাদের ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই প্লিজ।
এ জায়গায় পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং দেখার মতো পরিবেশ। তবে আমরা প্রাইমারি শিক্ষক যারা, আসলে এদের বিনোদনের প্রয়োজন আছে, কারণ আমাদের মেন্টালিটি বা সব কিছু শান্তির প্রয়োজন আছে, সেই জন্য ঘোরা উচিত। এবং আমরা প্রতি সেই নিয়েতে আমরা প্রতি সপ্তাহে ঘুরি এবং আমি চাই যে আমরা যেরকম ঘুরি এরকম সবাই আসেন, আপনারা ঘোরেন, দেখেন, জীবনটা উপভোগ করেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় ভিউয়ার্স, এবার আমাদের সেই আকর্ষণ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যে না হলে আসলে আমাদের এই ঘোরা, আমাদের এই ভ্রমণ সার্থক হয় না। সত্য কথা বলতে কি, তাকে আমরা যেভাবে উপভোগ করি এবং সে আমাদের সাথে যেভাবে মিশেন, আমরা আসলে সত্যি ধন্য। তো এই পর্যায়ে আমি আমি বড় ভাইয়ের কাছে জানতে চাইব তার আমাদের এই মনোরম পরিবেশের অনুভূতিটা উনি ওনার প্রাণের স্পর্শ দিয়ে আপনাদেরকে জানাক। বড় ভাই।
ধন্যবাদ।
আজকে এত সুন্দর একটা জায়গায় আসছি, দেখেন এক পাশে রূপসা রেল সেতু আর এক পাশে রূপসা ব্রিজ, মাঝখানে নদী, আর সবাই আসলে ঘুরে বেড়াচ্ছি ঠিকই, অনুভূতি আরও ভালো লাগতো যদি আজ আমরা প্রত্যেকের সাথে করে আমাদের স্ত্রীদের নিয়ে আসতাম। দেখেন চতুর্দিকে তাকিয়ে দেখেন সবাই কিন্তু নিয়ে আসছে যার যার, হ্যাঁ জুটি বেঁধে সবাই ঘুরতে আসছে। আমি আশা করি আগামীতে আমরা এভাবে জুটি বেঁধেই ঘুরতে আসবো, তাহলে আরও ভালো লাগবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা খুলনা লবনচোরা ব্রিজের নিচ থেকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের অনুভূতিটা আপনাদেরকে জানাবো এই মুহূর্তে। উনি আমাদের প্রত্যেকটা ভ্রমণের ক্ষেত্রে সাথে থাকেন এবং আমাদেরকে যথেষ্ট উৎসাহ এবং আনন্দ দিয়ে থাকেন। তো এ পর্যায়ে আমি শ্রদ্ধেয় বড় ভাইয়ের অনুভূতিটা আপনাদের জানাতে চাচ্ছি। ধন্যবাদ শামীম ভাই।
আসলে অনুভূতি কি প্রকাশ করব, অভিভূত আমি। আসলে এত সুন্দর জায়গা যে আমাদের খুলনার আশেপাশে আছে কল্পনাতেও ছিল না।
কাছাকাছি আরো
হ্যাঁ, তাসুকে ধন্যবাদ জানাই আমাদের এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। ভিউটা খুবই সুন্দর, আমরা নদীর পাড়ে বসে আছি। তাসু একটু দেখাও, নদী দেখাও, আমাদের দর্শকদেরকে একটু দেখাও। আমরা নদীর পাড়ে বসে আছি, এখন সন্ধ্যা আগত, সামনে রূপসা ব্রিজ, এই পাশে রেল সেতু, আর আমাদের পিছনে অনেক লোকজন আসছে এখানে, দর্শনার্থী আসছে।
ব্রিজ ব্রিজটা দর্শনার্থী।
সারা বিকেল জায়গাটা অত্যন্ত মুখর ছিল, লোকের লোকারণ্য ছিল।
জায়গাটার নাম কান, জায়গাটার নাম
জায়গাটা হলো প্রশান্তি ক্যাফে, এটা আমাদের নেভিদের দ্বারা পরিচালিত খুলনার লবণচোরাতে। খুব সুন্দর জায়গা। আর সবার জন্য একটা মেসেজ দিতে চাই, যারা আমাদের মতো চাকরিজীবী, আমাদের শিক্ষকদেরই বলছি যে আপনারা ঘরে বসে না থেকে বের হন, নিজের জীবনটা উপভোগ করেন, আমাদের সঙ্গী হন, প্রয়োজনে নিজে এনজয় করেন জীবনটাকে, সুস্বাস্থ্যের অধিকারী হন এবং আপনার মানসিক স্বাস্থ্য সুন্দর করুন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাইকে। তো আসলেই আপনারা দেখেছেন এখানকার পরিবেশ পরিবেশ এবং আপনারা অবশ্যই মুগ্ধ হয়ে থাকবেন আশেপাশের পরিবেশ দেখে। তো এ পর্যায়ে আমাদের আর এক
নবীন।
নবীন সঙ্গী রয়েছেন যে প্রতিদিন প্রতিটা ভ্রমণের সাথে সাথী হন আমাদের সাথে এবং উপভোগ করে থাকেন। তো প্রলয় দাদার মতামতটা আমরা জানতে চাইবো। ধন্যবাদ প্রলয় দাদা, একটু বলুন।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি রাকিব ভাইকে যে আমাকে এত সুন্দর একটা জায়গায় আমাকে তা আমার মতামত ব্যক্ত করার জন্য।
অনু- মানে সুযোগ দেওয়ার জন্য। যাই হোক, আমি এই জায়গাটা এসে আসলে নিজেই একটা অ- অত্যন্ত অভিভূত হয়েছি যে এত সুন্দর জায়গা আসলে আমার জানা ছিল না। আমি অনেকবারই এখান থেকে যাওয়া আসা করি খুলনায়, কিন্তু এখানে যে এত সুন্দর একটা জায়গা আছে আমি নিজেও জানতাম না। তারপর আজকে আমি দেখে খুবই আনন্দিত এবং আমি আহ, আপনাদের মাঝে এবং আমি ছোট্ট একটা অনুরোধ করব যে আহ, আমাদের এই যে যে ট্যুর আমরা মাসে বা বা পনেরো দিন পর পর একটা ট্যুর করি, আহ, আমার একটা রিকোয়েস্ট বা অনুরোধ যে আপনারা যদি আহ, আপনাদের যে নিকটাত্মীয় আপনার আপ- আমাদের ভাবিরা আছে তাদেরকে যদি অ্যাড করা যায় অন্তত মাসে একদিন বা দুই মাসে একবার, তাহলে কেমন হয়? এই প্রস্তাবটা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আহ, আহ, ধন্যবাদ আহ, প্রলয় দাদাকে। তো আহ, আপনারা আমাদের সকল সহযোগীদের মতামত শুনতে পা- শুন- শুনেছেন এবং আমি আশা করি আমাদের কমেন্টসে আপনারা আপনাদের মতামত জানাবেন এবং আমাদের মতো করে আপনারা বাংলাদেশের বিভিন্ন বৈচিত্র্যময় জায়গায় ভ্রমণ করবেন, নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, মানসিক স্বাস্থ্য ভালো রাখবেন। আহ, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।